বাস্তব ফিল্মের চাইতেও ফিল্মি।
দেখুন, যখন একজন সফল মানুষ নিয়ে ফিল্ম হয় তখন অলরেডি সে সাকসেসফুল, কিন্তু যখন উনি তার লাইফে রিস্কটা নেওয়া শুরু করেন তখন কিন্তু তিনি জানেন না যে আমি ওই পর্যায়ে যেতে পারবো কিনা।
যেতে পারবো।
হুম
তো আমার মনে হয় এটার জন্য কারেজ দরকার হয়, এটার জন্য একটু গার্ডসের দরকার হয় যে না আমি রিস্ক নিব।
এবং আমাদের ক্ষেত্রেও ব্যাপারটা সেরকমই ছিল। দু হাজার ষোলো সতেরো সতেরো আঠারো সালে যখন ওই সকালবেলা উঠে সকালের বাংলাদেশ নামে একটা প্রোগ্রাম করে আমি চলে যেতাম কবির স্যারের একাডেমিতে প্র্যাকটিস করে করতে সারাদিন থাকতাম।
হুম
ওই সময় কিন্তু ধরেন আমাদের ফ্যামিলি থেকেও এক ধরনের কথার জায়গা ছিল যে ওকে টেলিভিশন উপস্থাপনা করছি, তার সাথে আমরা অন্য আরো কিছু করতে পারি কিনা, অন্য কোনো, but I I chose cricket over everything. এবং সেই সময়টা উনি সেই জায়গাটায় উনি তখন রেডিওতে একদম ফুল টাইম জব করছেন, একদম অন্যান্য এইচআর পলিসি এবং মার্কেটিং অন্য সবকিছু উনি দেখছেন। সো ওই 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 টাইমগুলোতে আমি যেটা বললাম যে আলটিমেটলি রিস্ক তো লাইফে নিতে হয় এবং রিস্ক নেয়ার পর ওইটাকে ধরে রাখাটা আসলে একদম পুরোপুরি আপনার ব্যাপার এবং ডেডিকেশনটা আসলে খুব ইম্পর্টেন্ট।
না, ওর প্যাশনটা যখন আমি দেখলাম যে না ক্রিকেট থেকে যদি আমি ওকে সরাতে চাই তাহলে অ্যাকচুয়ালি ওর মানে মেন্টালি অন্য কোথাও কখনোই সেট হবে না। তো আমি যেহেতু না ওইরকম না বিষয়টা, অন্য কিছু পারে না সেটাও না, সে কিন্তু ট্রিপল ই থেকে গ্রাজুয়েট করা, তো এরকম না,
আর কিছু পারে না, সিরিয়াস হয়ে যাচ্ছে,
না না না, সিরিয়াস
না আমার
সিরিয়াস
হচ্ছে না,
হাজবেন্ড
হয়ে যাচ্ছে।
আমরা আমরা একটু মানে ভাবির কাছে আসতে চাই।
তো আমার মনে হয় আমার মনে হয় ক্রিকেটটা হচ্ছে ওর ভালোবাসা, বা মানুষের কিছু কিছু পয়েন্ট থাকে না যেটার জন্য আমরা খুশি থাকি, আমরা আনন্দ পাই।
খুশি থাকি,
তো আমার কাছে একটা পর্যায়ে মনে হয়েছিল যে ওকে যদি আমি খুব প্রেশার দিয়ে নাইন টু ফাইভ জবে পাঠাই, কারণ তখন আমরা নিজেরাই কিন্তু অনেক ছোট ছিলাম, আমরা জানি না যে আমাদের লাইফটা স্টার্ট করেছি, আমরা দুজনই স্টুডেন্ট তখন, তো কোথায় গিয়ে দাঁড়াবো। তখন আমি দেখলাম যে আমি যেহেতু কর্পোরেট জব করছি, আমি নাইন টু ফাইভ জব করছি, ওকে ওর মতো করে ছেড়ে দিই, একটা মানুষকে ছেড়ে দিই।
তার প্যাশনটার ড্রিমটা ফিল আপ ফুলফিল করা।
ছেড়ে দেওয়ার পরে তারপরে ও মানে ও যদি ওর প্যাশন থেকে কিছু করতে পারে গুড, আর যদি ও নিজে দেখে যে না আমি ট্রাই করার পরেও পারি নাই, তখন সে নিজেই হচ্ছে কাম ব্যাক করবে। তো আমি ওই জায়গা থেকে ওকে জাস্ট ছেড়ে দিয়েছি যে do your job.